কাটিং দেখুন, কাটিং কত কাটিং দেখেন, কত সুন্দর।
1 ইঞ্চি না?
দাদা আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
সালাম।
দাদা কেমন আছেন?
ভালো।
আপনি তো এসেছেন কোথা থেকে জানো আমাদের মেশিন নেওয়ার জন্য?
হাটহাজারী থেকে।
চিটাগাং হাটহাজারী।
হাটহাজারী, চট্টগ্রাম।
হাটহাজারী, চট্টগ্রাম হাটহাজারী। আপনার নাম
নাম স্বপন।
কি?
উত্তম কুমার।
উত্তম কুমার।
উত্তম কুমার।
মেশিনের পাশে দাঁড়ান একটু, দাঁড়ান একটু বলেন আপনাকে, মানে দেখুক দর্শকরা। এই দাদা এসেছে চট্টগ্রাম থেকে, সকালবেলা এসেছে নামলো। আপনার মেশিন পছন্দ কেমন হয়েছে দাদা বলেন?
আগে
মেশিন পছন্দ হয়েছে কেমন?
পছন্দ হয়েছে মেশিন? পছন্দ হয়েছে আপনার? হ্যাঁ
পাশে দাঁড়ান, পাশে আপনার ভিডিও দিলে ভাই দেখবে আপনার।
হ্যাঁ হ্যাঁ।
কেমন হয়েছে মেশিন পছন্দ হয়েছে?
ভালো ভালো
আপনি তো দেখছেন মেশিন তো নিলেন, খুব পছন্দ হয়েছে না?
ভালো
এবং কাটিং সিস্টেম কেমন মনে হলো?
ভালো ভালো ভালো।
খুব ভালো নয়? তো আপনার উদ্দেশ্য যদি চট্টগ্রামে কেউ মেশিন নেয় অবশ্যই আপনার কাছে ফোন দিবে, এবং আপনার যদি বন্ধু বান্ধব থাকে অবশ্যই বলবেন। আর এর পাশাপাশি আরও নিয়েছেন জাতি, জাতি নিয়েছেন না?
হ্যাঁ।